জমি বিবাদে এক ব্যক্তিকে খুনের অভিযোগে গোয়ালপোখর থানার সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। ধুমধুমার কাণ্ড উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে। ঠিক কি ঘটনা জানাবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি অনন্ত সিংহ। অনন্ত, সেখানে অভিযোগটা কি?
দেখো পূজা, তোমাকে আমি প্রথমে জানিয়ে রাখি, 6 মাস আগে জমি বিবাদকে কেন্দ্র করে এক যুবকের মৃত্যু হয়। সেই ঘটনায় থানায় এফআইআর হয়, কিন্তু যারা মেন আসামি তাদেরকে কিন্তু পুলিশ গ্রেপ্তার না করে উল্টায় হচ্ছে যে যুবক মারা গেছে তার পরিবারের বিরুদ্ধেই কেস করে 46 জনের নামে, ঠিক আছে। এই কেস করাতে পরশুদিন গোয়ালপোখরের বিজেপি নেতা গোলাম সাহাকে সঙ্গে নিয়ে ওই ফ্যামিলির যুবকের মৃত্যুর পরিবারের লোকেরা থানায় গেলে পুলিশের সঙ্গে কথাবার্তা গেলে পুলিশের সঙ্গে একটু বসে হয়। সেই সময় সেই ঘটনা পুলিশ লাঠিচার্জ করে ওই মৃত যুবকের মা বাবাকে আহত হয়। আহত অবস্থায় তারা নার্সিংহোমে ভর্তি হয়। আজকে গোয়ালপোখরের সাধারণ মানুষ সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু থানা ঘেরাও অভিযান করে। সেই অভিযানে তাদের একটাই দাবি যে এই পুলিশ দালাল, এই আইসি দালাল আইসি, আমরা আইসি কথা শুনবো না, এখানে ডিএসপি এসপি আসবে, তারপরে আমরা রাস্তা অবরোধ ছাড়বো। এই ঘটনা দিয়ে ওই থানার সামনে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে সাধারণ মানুষ। পূজা।
ধন্যবাদ অনন্ত।
আইসি এখানকার টিএমসি হয়ে কাজ করছে, যেটা আমরা মানে নিতে পারবো না। আইসি আম জনগণকে, মা বহিনকে মারে, এই মাটার দেখেন হাত ভেঙে দিয়েছে, তাহলে এটা আমরা বরদাস্ত করতে পারবো না। সেটার জন্য আজকে থানা ঘেরাও করেছি আর রাস্তাও অবরোধ করেছি। আর আমরা চাচ্ছি কি আমাদের এখানে এসপি সাহেব আছেন বা ডিএসপি সাহেব আছেন, আমাদের সঙ্গে সম্পর্ক করেন কি আম মানুষ আসলে এইভাবে চলবে? কোনো কেস নাই, কোনো শুনবাই নাই, আর এখানে ঝামেলা চলতে দেবো না আমরা। আজকে কোনো পার্টি নাই, আমরা সবাই এসেছি এখানে লোককে ইনসাফ দিতে।
বলছি আপনারা তো রাজনীতির দল করেন, আপনি একটা কংগ্রেস করেন, সর্বার্ধা বিজেপি করে, কিন্তু আজকে কোনো ব্যানার দেখা যাচ্ছে না।
আর এটাই তো হলো ইনসানিয়ত, এটাই হলো মানে কি বলছো ওটা ইনসানিয়ত যেটা বলি আমরা, হ্যাঁ হিউম্যানিটি এটাই বলে যে যেখানে লোক মানুষকে গোয়ালপোখরের মানুষের জুলুম হবে, তারপরে কোনো ব্যানার নিয়ে আসবো না আমরা, এমনি আমরা আসে আন্দোলন করব। আর আমরা এক আছি, এক থাকবো। পার্টি নিজের জায়গায় আছে, নিজের জায়গায় থাকবে, কিন্তু জনগণের পর যদি কোনো আঁচ আসে তাহলে আমরা রুখে থাকবো না।
जमहूरियत को बचाने के लिए ग्वालपोखर में आज रास्ता जाम किया गया है। हमारे माँ बहनों की इज्जत के साथ खिलवाड़ कर रहा है यहाँ के आईसी। ये टीएमसी का दलाल बन करके यहाँ थाना में आईसी बना हुआ है। ये ओरिजिनल टीएमसी का आदमी होगा। ये थाना में जो आईसी है ना, ये किसी पहले पुश्त में इसका कोई टीएमसी का रहा होगा, इसलिए चमचागिरी कर रहा है यहाँ टीएमसी का दलाल बन करके, आईसी बन करके। ये हमारे माँ बहनों के साथ गलत भाषा बोल रहा है, गाली दे रहा है। उसके एक्शन में पूरे ग्वालपोखर के पब्लिक, पूरे ग्वालपोखर के जनता, कोई पार्टी कोई धर्म कुछ नहीं, हिंदू मुस्लिम सिख ईसाई एक होकर के, कांग्रेस टीएमसी एक होकर के, ये जितनी भी है यहाँ आपका बीजेपी कांग्रेस आपका एनजीओ और भी जितने भी धर्म शिक्षा के लोग हैं, सब मिल करके एहतजाज कर रहे हैं। इसलिए कि एक कातिल को सजा देने के लिए, एक जो है मरहूम को अनवारुल हक के लिए इंसाफ दिलाने के लिए यहाँ सब जमा हुए हैं। इंशाअल्लाह इंसाफ दिला के दम लेंगे यहाँ से, और पूरा रास्ता ऐसे ही जाम रहेगा जब तक इस आईसी को यहाँ से ट्रांसफर नहीं कर देगा। इसका नौकरी खत्म करने का हम अपील करते हैं, यहाँ का हुकूमत से हम अपील करते हैं कि इन दलालों को थाना में रखने से यहाँ का पब्लिक पूरा थाना का दरम बरम हो जाएगा, यहाँ का आम जनता किसान मजदूर इंसाफ नहीं पाएगा। इसीलिए आप लोगों से मीडिया के माध्यम से हम कहने चाहते हैं कि आप लोगों का एक चौथा पिलर आप लोग हैं, इस बात को आप सीएम तक पहुंचाइए, पीएम तक पहुंचाइए, ताकि ये आवाज दिल्ली तक जाए और ममता बनर्जी के कान की खटखट।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা।